নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে বেশ কিছু L M T line matching transformer. আমরা সাধারণত এগুলো মাইকের ইউনিটের সাথে ব্যবহার করে থাকি, আপনারা সবই জানেন। তো এগুলো অর্ডারই রয়েছে, ময়নাতে যাবে। তা এইগুলো হচ্ছে high quality ও হাই প্রেসারের জন্য এগুলো অর্ডার দিয়েছিল ভাই। তো এখানে কুড়ি পিসের মতন আজকে দশ পিস ভার্নিশ করে রোদে দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তা যদি কারোর এই ধরনের লাগে L M T matching transformer, তা যোগাযোগ করবেন, নম্বর এখানে দেয়া থাকবে। লং থ্রো এই এলটিগুলো অনেকটা বেশি হবে, ঠিক আছে। দেখুন।
দেখুন এখানে দশ পিস রয়েছে, এক দুই তিন চার, আর এই লাইনে চার, ওপরে দুই দশ, আর ওখানে দশ পিস, টোটাল কুড়ি পিস ময়নাতে যাবে। সেটার নামটা আমার ঠিক মনে নেই, যাই হোক নামটাও বলা হলো না। তা এগুলো খুব high quality হাই প্রেসারের আছে, লং থ্রো যথেষ্ট হবে, কারণ আমি বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুরের দিকে বহু বড় বড় সেট আপে আমি মাল দিয়ে থাকি, আপনারা সবাই জানেন। এটা ময়নাতে যাবে। তা সেই সেম কোয়ালিটির তারের, কোনো কম্প্রোমাইজ কোনো থেকে করা নেই, তার দেখেই বুঝতে পারছেন। ভার্নিশ করা রেডি, পুরো টোটাল ভার্নিশ করা রেডি। আপনাকে শুধু টিনের বক্সের মধ্যে লাগিয়ে আপনি ইউজ করতে পারবেন। খুব হাই লং থ্রো এটা এইগুলো এলটির মধ্যে পাবেন, কম্পিটিশান এলটি যাকে বলা হয় সেই এলটি। একটু কস্টলি, অনেকে দাম জিজ্ঞাসা করে, দাম জানতে চায়, লিখে বলতে বলে, কিন্তু আমি বলছি ফোন করবেন, দাম বলে দেবো। দু তিন রকমের মাল করা হয়, ভালো কোয়ালিটির কম্পিটিশানের জন্য হলে আলাদাভাবে রেট বলা হয়। তা লাগলে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।